প্রিয় ভিউয়ার্স, আমাদের অনেকেরই পছন্দের মানুষ আছে, কিন্তু পছন্দের মানুষের সাথে একসাথে দাঁড়ানো কোনো ছবি নাই, ছবি আছে আলাদা আলাদা। আমরা এডিটিং করা শিখবো এই ভিডিওতে। দুজনের ছবি এক জায়গায় করব এক ক্লিকে, ঠিক আছে? শর্টকাট এডিটিং করব, যেতে কেউ বুঝতে পারে না এই ছবিগুলো আমরা এডিটিং করছি। প্রথমেই আপনারা এই রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে যেই অ্যাপসটা আছে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। নামানোর পরে এই আপলোডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনার সেই পিকটা নিয়ে নেবেন। দুইটা পিক আছে এখানে বসানো, এই যে একটা পিক আর এই যে একটা পিক, এই দুইটা পিক দিয়ে আমি কাজটা করবো। প্রথমে আমি এই পিকটা নিলাম, নেওয়ার পর এটার ব্যাকগ্রাউন্ড আমি এখন রিমুভ করে দিব। অটোমেটিকলি আপনাদের নেট কানেকশন অন থাকতে হবে, অটোমেটিকলি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আপনারা চাইলে দুটোটা পিকের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, নতুন ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। আবারও চাইলে কিন্তু যে কোনো একটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আরেকটা বসায় দিতে পারেন। তারপর এখানে ডাউনলোড করবেন। ডাউনলোড আমাদের হয়ে গেছে। তখন আমরা আরেকটা ওই পিকটাও নিব, যেখানে যে আমরা এই পিকটাও নিব। এটা নেওয়ার পরে এটারও ব্যাকগ্রাউন্ড আমরা এখন রিমুভ করে দেব। তো ভিউয়ার্স, তোমরা ভিডিওটা দেখতে দেখতে ভিডিওতে একটা লাইক করে দিও। তো তারপর এই যেখানে আমরা এটাও ডাউনলোড করব। তো আমাদের ডাউনলোড করা কমপ্লিট। আমাদের যেই pixellab অ্যাপস আছে প্লে স্টোর থেকে আমরা এই pixellab অ্যাপসটি আপনারা নামিয়ে নেবেন। তো আমি pixellab অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। pixellab অ্যাপসের ভিতরে আসার পর প্রথম এই যে প্লাস আইকনে ক্লিক করে তারপরে ফর্ম গ্যালারিতে গ্যালারি ক্লিক করে এখান থেকে আমরা ওই পিক নিয়ে নিব। প্রথম আমরা এই পিকটাই নিলাম। এই পিকটা নেওয়ার পরে এভাবে আমরা বসিয়ে দিব এভাবে, ঠিক আছে? এই যে এইভাবে আমরা পারফেক্টলিভাবে বসিয়ে দিব, ঠিক আছে? দেখবেন আপনার পিকটা কোন স্টাইলে আছে ওরকম স্টাইলে কিন্তু আপনার ওই পিকটা তুলতে হবে, ছবিটা তুলতে হবে, ঠিক আছে? আপনার ওই যে পছন্দের মানুষটার পিক যেভাবে আছে ওইভাবেই তুলতে হবে। তো এটাকে আপনারা এখানে ক্লিক করে লক করে রাখবেন। এই তালাতে ক্লিক করলে এটা লক হয়ে যাবে, এটা লড়বে না, ঠিক আছে? তো এখন আবার প্লাস বাটনে ক্লিক করে আবার ফর্ম গ্যালারিতে ক্লিক করে ওই পিকটাও নিয়ে আসবেন। এই পিকটাও নিয়ে আসলাম। আনার পর এই পিকটা হলে এদিকে ঘোরানো, তো আমরা এদিকে ঘুরেই দেবো, ঠিক আছে? তো তার জন্য আমাদের এখানে ক্লিক করতে হবে। তারপর যে এখানে এটা ক্লিক করতে হবে, এই তীর আছে, তীর আইকনে ক্লিক করতে হবে। দেখেন আমাদের এটা কিন্তু ঘুরে গেছে। তো ঘুরে গেছে, এখন আমরা চাপিয়ে নিলাম, টিক মারে ক্লিক করে দিলাম। এখন এটাকে এইভাবে আপনারা বসাই দিবেন, ঠিক আছে? একটু বড় করবেন, বড় করার পরে এইভাবে বসাই দিবেন। বসানোর পর এটাকেও আপনারা লক করে রাখবেন। এখন একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর এখান থেকে একটু এদিক যাবেন, যাওয়ার পর দেখবেন এখানে যে ফর্ম গ্যালারি আছে, এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো ব্যাকগ্রাউন্ড আপনি আগে থেকে ডাউনলোড করে রাখবেন। আমি এই কাশফুলের এই ব্যাকগ্রাউন্ডটাই নিলাম। নেওয়ার পরে এইভাবে ক্লিক করে দিলাম। তো দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বসে গেছে। তো বসার পর এখন আমরা যে এক জায়গায় বসে আছি এরকম একটা দেওয়াল দিব, তার জন্য আমরা এখানে আবার ক্লিক করব। ফর্ম গ্যালারিতে আবার ক্লিক করে এই পিকটা আমরা নিয়ে নেব। এই পিকটা এখন আমরা পিকটাকে আমরা কাটিং করব, ঠিক আছে? যে পিকটা প্রথমে আমাদের এই জায়গায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই কাটিংয়ে ক্লিক করার পর এভাবে আমরা দিয়ে দিব, যেহেতু সকল বুঝতে পারে আমরা যে বসে আছি। এখন আমরা এখানে টু ব্যাকে ক্লিক করলে এটা পিছে চলে যাব। এইভাবে দেখেন এখন আর কেউ বুঝতে পারবে না এটা আসলে এডিটিং করা। তারপরে এই উপরে কিন্তু আপনারা সেভ অপশনে ক্লিক করলে কিন্তু এখানে এটা ক্লিক করবেন, এখান থেকে আপনারা সেভ করে নিতে পারবেন। আরও স্টাইলিং করার জন্য ফটোরুম অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, এটার ভিতরে প্রবেশ করবেন, তারপর আপনাদের গ্যালারিতে যাবেন। এখানে আসার পরে আপনাদের এই যে প্লাস আইকনে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে যে পিকটা সেভ করলেন ওই পিকটাই কিন্তু আপনারা এখান থেকে এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে এইভাবে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এখন আমরা আরও ব্যাকগ্রাউন্ডটা আরও আমরা আমাদের মনের মতো করব, ঠিক আছে? এখানে অটোমেটিকলি কিছু ব্যাকগ্রাউন্ড আপনার দেখবেন পিছে বসে গেছে। এই যে দেখেন, এই যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, যেটা আপনার ভালো লাগে এখান থেকে নিতে পারবেন। তো আরও কোয়ালিটি ব্যাকগ্রাউন্ডের জন্য আপনারা এআই ব্যাকগ্রাউন্ড এখানে আপনারা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর দেখবেন এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড। আর এই দেখেন, এই যে আমি পুরো বসানো আছে, এখানে পুরো বসে রয়েছি, এরকম একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? আপনার মন মতো কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর বসার একটা সিস্টেম ওরা করে দিচ্ছে। তো তারপর এখানে চাইলে আপনি এই যে এখানে ক্লিক করলে চারটা পিক দিচ্ছে, আরও চারটা পিক কিন্তু আপনি নিতে পারবেন, ঠিক আছে? দেখছেন এই সরিষা ফুল কত সুন্দর সুন্দর জায়গায় কিন্তু আমরা বসে আছি, এরকম করে ওরা আমাদেরকে দিছে। এই অ্যাপসের মাধ্যমে থেকে এডিটিং করে দেয়। তো আরে ক্লিক করলে আরও পাবেন, এখানে যত ক্লিক করবেন ততই পাবেন। তারপরে যেটা আপনার ভালো লাগে ওইটা আপনারা সেভ করার জন্য ওটার উপরে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এখানে আপনার স্টার্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে এখানে আপনাদের ডাউনলোড অপশনটা চলে আসছে। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে গ্যালারিতে চলে যাবে।
আপনাদের ছবিগুলো যদি গোলা হয় 4K HD করতে পারবেন। তো এই ভিডিওর এই শেষ পর্যায়ে দেখেন স্ক্রিনের উপরে শো করবে এই অ্যাপসের ভিডিওটা। সেই ভিডিওটা দেখলে আপনারা এই অ্যাপসটা কীভাবে ছবি ক্লিয়ার করে সেটা দেখতে পারবেন, উপরে ক্লিক করলে দেখতে পারবেন। তো ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন।